এ রাত্রিরে শুতি বসতি খাতি একটু রাস্তা বেনে যাতি, বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি তোর আছে এটা কি আমার একটু বুঝবি তুই? বুঝবি একটু বুঝবি কি আছে বাপের বাড়ি? সেই জন্মের পর থেকে 18টা বছর তুই তোর বাপের বাড়ি কাটিছি, তাও তো শখ মিটিনি। এখন আবার এই হাতে বুড়ি বয়সে বাপের বাড়ি বাপের বাড়ি।
খাটাস খাটাস, কত করে কি বললাম যে আমার বন্ধুর মেয়ের সাথে বিয়েটা দিতে, কেন তো ওখানে বিয়ে দিলে? এখন খাটাস মহিলা হয়েছে না, ওই আমার বন্ধুর মেয়ের সাথে বিয়েটা দিলে ওই বন্ধুর বউয়ের সাথে আমি লাইন মারতে পারতাম না। হ্যাঁ দাও চা দাও।
করে এককালে মরিছি, বাড়ি বউর জ্বালা বাপের জ্বালা, চারিদিককার প্যারা আমার মাথায়, আবার এদিকে পানও পচে যাচ্ছে। সকাল বিকেল উঠতেই বউ শুধু বলে বাপের বাড়ি যাবে বাপের বাড়ি যাবে। এই যন্ত্রণায় আমি যাবো বনে, দোকানে একটা কাস্টমারও নেই যে বেচা কিনা করে টাকা পয়সা বেশি করে ইনকাম করি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য মিষ্টি। এই যন্ত্রণায় আমি একবারে মরিছি তো মরিছি। একটা কাস্টমার যদি পাতাম, ভাল লাগে না, দোকান বন্ধ করে যাই, গোসল টোসল করে আবার আসবান। দোকান বেচা কিনা নেই, বাড়ি বউ বলে শাড়ি দাও, গয়না দাও, চুড়ি দাও, আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় সংসার ধর্ম ছেড়ে আমি বনবাসে চলে। এক গ্লাস পানি দিয়ে দিন, আল্লাহ দোকানে বেচা কিনা নেই, শান্তি নেই, একটু নেই, চাবিটা রাখ আর এক গ্লাস পানি নিয়ে যা, বিয়ারটা দে বস।
এই নাও পানি। তোমার এত করে বললাম খালি আমার বাপের বাড়ি নিয়ে যেতে, বাপের বাড়ি আমার নিয়ে গেলে না।
এ রাত্রিরে শুতি বসতি খাতি একটু রাস্তা বেনে যাতি, বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ি তোর আছে এটা কি আমার একটু বুঝবি তুই? বুঝবি একটু বুঝবি কি আছে বাপের বাড়ি? সেই জন্মের পর থেকে 18টা বছর তুই তোর বাপের বাড়ি কাটিছি, তাও তো শখ মিটিনি। এখন আবার এই হাতে বুড়ি বয়সে বাপের বাড়ি বাপের বাড়ি। যা রেডি হ, আজ বিকেল বেলায় তোর আমি তোর বাপের বাড়ি আসবো। বাপের বাড়ি গিয়ে কদিন থাকতে পারিস আমি আজকে দেখবো। আমি গেলাম, যা রেডি হ, আধা ঘন্টার মধ্যে রেডি হবি, আমি এখনই আইবো বলো। আব্বা দোকান খুঁজে যাও?
হ্যাঁ বললাম।
তো তোমার বৌমা তো আমার সকাল দুপুর রাত্রি শুধু জ্বালাচ্ছে, কি করি কদিন?
কেন জ্বালাচ্ছে ভাই?
শুধু বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে, বাপের বাড়ি যাবে।
বাহ বাহ, যাও ভালো, যাও যাও,
খালি দুদিন ঘুরে নিয়ে আসি নাকি?
বাহ যাও যাও,
আর হচ্ছে তুমি এই দুইটা দিন দোকানে থাইকে, হ্যাঁ ওই হচ্ছে হিসাব নিকাশ করি রাখে, বেশি বাকি দিবা না, বুঝছো?
ও তোমার টেনশন করা লাগবে না।
বাকি দিলে আমার জনগণে টাকা দিতে চায় না। তাহলে তুমি দোকানটা খোলো, খোলি থাকো, আমি বাড়ি কি গোসল করে বিকেল বেলা তোমার বৌমাকে নিয়ে আমি একটু ঘুরে আসি।
যাও তুমি আগে।
চাচা একটা সিগারেট দাও দিনি।
হ্যাঁ দেখছি বাবু, দাঁড়াও। এই নাও।
তো ভাই কমনে গেছে?
তোমার ভাই তো গেছে শ্বশুর বাড়ি।
ও, সিগারেটের দামটা লিখে রাখো।
ওরে বাবু, আমি মূর্খ টুর্খ মানুষ, আমি লিখতে টিখতে পারি না, তুমি নগদ দাও।
আচ্ছা ভাই তো শ্বশুর বাড়ি যায় এখানে। আচ্ছা যাই হোক না কেন, এই সিগারেটের দামটা লিখে রেখো, ভাই আসুক ভাইয়ের কাছে দেবো। আচ্ছা গেলাম চাচা।
ভাই এটা চা বানাও দিনি, চা খাই। তোমার ছেলে কমে গেল?
দিচ্ছি দিচ্ছি, বসো। সে গেছে শ্বশুর বাড়ি তো, তার শাশুড়িরা খুব জ্বালাচ্ছে, তাই সে গিয়েছে।
তার শাওরি তো তোমার বিয়ে, তুমি একটু যাতে পারতে, তাহাতে কি এনজয় করতে পারতে, এইকে না কি করছো?
ও কথা ভাই বলিস নে, সে মহিলা যা খাটাস, তার যন্ত্রণায় আমি এক চুল বাড়ি টিকতে পারি নে নে।
খাটাস খাটাস, কত করে কি বললাম যে আমার বন্ধুর মেয়ের সাথে বিয়েটা দিতে, কেন তুমি ওখানে বিয়ে দিলে? এখন খাটাস মহিলা বেশ তাই না? ওই আমার বন্ধুর মেয়ের সাথে বিয়েটা দিলে ওই বন্ধুর বউয়ের সাথে আমি লাইন মারতে পারতাম না? হ্যাঁ দাও চা দাও।
তুমি তো খালি লাইন মারার তলে থাকো, আমি তার যন্ত্রণায় পাচ্ছি নে। তুমি তাড়াতাড়ি চাটা খেয়ে বিদায় হও।
চাচা, ও চাচা, তোমার ছেলে তো দেখছি নে, তোমার ছেলে কই? একটা ব্যঞ্জন সিগারেট দাও দিনে।
এই নাও, আমার ছেলে তো গেছে শ্বশুর বাড়ি, তুমি যেন বাকি টাকি নিও না, একবার হিসাব টিসাব করে টাকা দিয়ে নি, সে আমার কাছে আবার হিসাব নেবে।
দোকানদার তো আজকে দোকানদার নেই, দোকানদার গেছে শ্বশুর বাড়ি। আজকে দোকানে 23টা মেরি তো যেতে হবে, টাকা পয়সা কিছুই দেবো নাকি দোকান খালি করে যাবো এখান থেকে। এমন তুই কি কিন্তু খাবি নে? যদি খাস আমি বিল দিচ্ছি, যা যা লাগে খা, আমি বিলটা দিচ্ছি আজকে। চাচা, ওর তাহলে একটা বিস্কুট দাও, আর বাড়িতে তো খুব জ্বালাচ্ছে, তা এক প্যাকেট হুইল দাও, দুইটা সাবান দাও, আর কি নিয়ে দাও, 1 কেজি ডাল দিও চাচা। আর কিছু নিতে হবে নি? আর লাগবে না কিছু, এইগুলোই মোটামুটি দাও।
সাবান 20 টাকা, হুইল 30 টাকা, ডাল 50 টাকা। রিমোট হইলে কত? 100 টাকা বিল নাও।
চাচা তাহলে 100 টাকা হিসাব করে রেখো নি, তোমার ছেলে আসলে পারে দেবো নি।
ধুর বাল, সবাই বাকি নেছে, বালের ব্যবসা কেউ করে? তাছাড়া দোকান বন্ধ করে ঘুমাই গিয়ে, তাছাড়া অনেক ভালো হবে। গাছটা এতদিন লাগিয়েছি, গাছটা বড় হচ্ছে, আমরা টামলাও তো ধরিনি, গাছে সব কি লেগে রয়েছে।
আব্বা দোকান খোলোনি আজকে? কাছে কি দেখতে চাও?
এই গাছটা এতদিন লাগাইছি, আমরা টামলা হচ্ছে না, গাছে হুদো জামলা বেজেছে, পরিষ্কার করতে।
বাকি কি খোলেনি?
তোমরা বাড়ি আইছো?
হ্যাঁ বাড়ি আসলাম। তো তুমি দোকানে যাওনি কেন? দোকানে কি অবস্থা?
তোমারও দোকান চালানো ছেড়ে না চালানোই ভালো, দোকানে আসলেই শুধু বাকি আর বাকি।
বাকি কার কার কাছ দিলে?
ভাই বাকি দিয়েছি ওই পাড়া সেই মকসেদ, খালেকের ছেলে তসিফ, সবার কাছেই বাকি গিয়েছে।
মকসেদের ক টাকা বাকি দিলে কদিন?
ও নিয়েছে 100 টাকা।
ও হচ্ছে বিশ্ব খালসিটার, আর তুমি ওর 100 টাকা বাকি দিছো। আচ্ছা ও আসুক শালা দোকানে আজকে। এ বউ তাহলে হচ্ছে আব্বার ওই পানি মানি দে, ভাত মাত রান্না কর, আমি একটু দোকান থেকে ঘুরে আসি। হ্যাঁ
ও ভাই, শ্বশুর বাড়িতে কবে বাড়ি আসলে? তুমি তো শ্বশুর বাড়ি গেলে আবার জানালেও না, খালে দেওয়ার হয়তে। দাও তাহলে একটা বিড়ি টিড়ি দাও।
আর বলিস নে ভাই, তোর সে ভাবি আমার যে কি জ্বালান জ্বালায়, দুবেলা সে বাপের বাড়ি যাবে বাপের বাড়ি যাবে। আর শুনলাম নাকি তুই একটা সিগারেট বাকিতে নিছিস, তো সে বাকি টাকাটা আর এই টাকাটা এখনই দে বুঝলি। এই বেশি বাকি টাকি দিয়ে আমি আর পারতেছি নে। তো ভাবি বাপের বাড়ি যাচ্ছি যাচ্ছি, আমার এই মিষ্টি কিনতে কিনতে টাকা সব শেষ হয়ে যাচ্ছে। টাকাটা দে, হিসাব নিকেশ করে টাকাটা দে দিন।
তাহলে ভাই কাল গেছে 20 টাকা আর আজ গেছে 10 টাকা, এ দেখো নাও 30 টাকা।
ঠিক আছে যা, বাকি টাকা আর খাইস নে বুঝলি।
তাহলে আমি আচ্ছা ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
আচ্ছা
বাঁচতে শ্বশুর বাড়ি তো খুব ঘুরছো, শাশুড়ি একটু আমার তো দেখাটা সাক্ষাৎ করাও, একা একা গেলে হবে? যাও বাবা, একটা বিড়ি মিড়ি দাও দিনি, চা দিয়ে একটা।
এ নাও চাচা, সে কথা আর কয়ে না, এ তোমার বৌমার যন্ত্রণা আমি আর বাঁচতেছি না বুঝলি। তো হচ্ছে ওই আমার আব্বাকে সকলের সাথে কইস নাকি, যেই আসছে সেই বলছে শ্বশুর বাড়ি গেলি শ্বশুর বাড়ি গেলি। একটা দিন শ্বশুর বাড়ি গেছি, এত যন্ত্রণা দিলি পারা যায় বলো দিনি। বসো আমি চাটা করে দিতাছি, বসো।
কি ব্যাপার, শ্বশুর বাড়ি খুব যাচ্ছ? আবার কচি মুরগি, হাফ বয়েল ডিম, আবার সাথে গরুর গোশ, আবার মনে হয় খাসির গোশ তো হয়েছে। এটা তো মনে করো নতুন জামাই তো মেদ যাবে না, আমাদের তো চোখে মুখে হড়বে না তোমার। এখন এখন বিয়ে হয়ে গিয়েছে, নতুন শ্বশুর বাড়ি, আমাদের একদিন তো নিয়ে যেতে হয়। আবার শুনছি শালি আছে একটা, শালিটার সাথে একটু পরিচয় করে দিতে পারো, আমরা মাঝে সাথে যাবো গিয়ে শালির সাথে লাইন ঘাট করবো। তুমি তো জুড়ি দিলেই হবে, বাদ বাকি আমরা দেখে নেবো। কি আমরা তো ভাগটা পাতি পারি যে তুমি মাঝে সাঝে গোশ খাও, হাফ বয়েল ডিম, মোটা মোটা সেদ্ধ ডিম, গরুর গোশ, এগুলো তো আমরাও খাতে পারি। একটু লাইন ঘাটটা তাহলে করে দিও।
ও শালা শালা, তোমার পড়ি পড়ি আমার এই সেই কচি শালিটার দিকে নজর দিতে হয়। হ্যাঁ, একটা দিন হয়েছে আমি গেছি শ্বশুর বাড়ি, আমার বাপের গোষ্ঠী নেই। সে শালা শালা ছেলে সুমন্দির ছেলে এই 2 ঘন্টার জন্য মনে হয় দোকানে বসিস কি বসিনি, সারা পুরা মহল্লা সে হচ্ছে মাইকিং করে বেরিয়েছে যে আমি শ্বশুর বাড়ি গেছি। একটা দিন আমি এক রাত ছিলাম সেখানে, আর সেখানে তুমি আমার খাসির মাংস, গরুর মাংস, পোলট্রির ডিম, পোলট্রির ভুনা মাংস, তোমার এত লোভ লাগতেছে কে? তুমি একটা বি করো, সেখানে কি খাবা? আমার শ্বশুর বাড়ির দিকে এত তোমার নজরকে? হ্যাঁ, দেখি তো শালার গোষ্ঠী মারি।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?